আজকে আমরা বোকাচোদা, তুমি বোকাচোদা, অন্য সবাই বোকাচোদা। বাচ্চাগুলোরে আমরা কিন্তু শিক্ষিত বানাইতে চাই। এর কারণ কি? যাতে করে তারা দেশটারে ভালোভাবে চালাইতে পারে। কিন্তু সেই বাচ্চাগুলোর হাতে যে বইগুলো দিচ্ছি আমরা একশো টাকা করে নিচ্ছি, আবার কোনো কোনো স্কুলে পাইনি। এমনটা এই সৈরাচারি হাসিনার আমলে হয়নি ভাই। শেখ হাসিনারে তাড়ানোর পর বাংলাদেশ সাই সাই করে চলতেছে, সাই সাই করে চলতেছে, কোনো দিকে কোনো দুর্নীতি নেই, শুধু শান্তি আর শান্তি বর্ষিত হচ্ছে।
এমনটাই
আহ কি শান্তি, আহ কি শান্তি, আমরা সবাই ভালো আছি, নিশ্চিন্তে আছি। পঞ্চাশ টাকা করে আলু কিনে এনে সেটা একশো পঞ্চাশ টাকাও আমরা কিনে খাইছি। আবার তখন যারা কথা বলেছে, এখন তরকারির দাম কমে যাওয়ার পর এখন বলতেছে এখন কেউ পোস্ট করে না। তো পোস্ট করবে কেমনে মানুষ? এখন যেটা তরকারি চলতেছে এটা আমাদের বাংলাদেশের যারা কৃষক, যারা কষ্ট করে ফসল ফলাইছে তাদের কৃতিত্ব, এখানে কোনো সরকারের কৃতিত্ব না। কারণ সরকার পঞ্চাশ টাকা করে আলু কিনে এনে সত্তর টাকা বিক্রি করতে পারতো, কিন্তু একশো পঞ্চাশ টাকা যখন বিক্রি হয়েছে তখন তো মানুষ কথা বলবেই। এরপরে এখন যে নতুন বইগুলো দিয়েছে স্টুডেন্টদের হাতে, ছোট বাচ্চাদের হাতে, সেখানে লোগোর পাশে স্টিকার খুললেই বঙ্গবন্ধুর ছবি, মানে এটা শেখ হাসিনার আমলেই এই বইগুলো তৈরি করা হয়েছিল। তারপরেও বই হয়তো কিছু তৈরি করা হয়ে পারেনি, নতুন সরকার আইসে কিন্তু বই আর তৈরি করেনি, সেই বই কটাই দিচ্ছে। তারপরেও এখানে এই খবরটাতে হুবাহু লেখা আছে বইয়ের জন্য একশো টাকা করে। একশো টাকা করে যদি এক এক সেট বই বিক্রি হয়, কত হাজার স্টুডেন্ট আছে বা কত লাখ স্টুডেন্ট আছে একবার হিসাব করে দেখেন, এবং সেখান থেকে কত টাকা আসতেছে একবার দেখেন। ভাই সত্যি কথা বলতে এই বর্তমান সরকার কোনো বই ছাপায়নি, যদি ছাপাতো তাহলে লোগোর পাশে স্টিকার তুললে বঙ্গবন্ধুর ছবি থাকতো না। ভাই সৈরাচারি শেখ হাসিনারে তাড়াইছেন, অবশ্যই খুশি হয়েছি, দেশে শান্তি বর্ষণ করছে, বর্ষণ, কোনো দুর্নীতি নাই, মারামারি নাই, কিচ্ছু নাই। আহ কি সুন্দরভাবে দেশ চলতেছে। তাই এসব ক্যা হে ক্যা হে বলতা, লুঙ্গি খুলে যাচ্ছে তো ভাইয়া। এ কি মামু দেখতেই পাচ্ছেন, বই আমরা যখন ছোট ছিলাম তখন বাংলাদেশ আরো দরিদ্র ছিল, তখন শেখ হাসিনাও ছিল, তখনও আমরা একশো টাকা কেন দশ টাকা দিয়েও সরকারি বই আনিনি, কেউ চায়নি। এখন আমাদের এই বর্তমান সরকার আহ চারিদিকে উন্নতি বর্ষিত হচ্ছে, সেই আমলে আমরা বই আনতে যাচ্ছি একশো টাকা দেওয়া লাগবে। আহ আহ আবার কোনো কোনো স্কুলে তো বই পাইনি। বিনোদন বিনোদন এসছেন। সৈরাচারি শেখ হাসিনা যদি খাইতো, খাচ্ছিল, তাদের এমপি মন্ত্রীরা খাচ্ছিল, টাকা ছয় লাখ করে ফেলতেছে, সব চুরি করে সব শেষ করে ফেলছে। বাচ্চা করা যারা আগামীর ভবিষ্যৎ, আজকে আমরা বোকাচোদা, তুমি বোকাচোদা, অন্য সবাই বোকাচোদা। বাচ্চাগুলোরে আমরা কিন্তু শিক্ষিত বানাইতে চাই। এর কারণ কি? যাতে করে তারা দেশটারে ভালোভাবে চালাইতে পারে। কিন্তু সেই বাচ্চাগুলোর হাতে যে বইগুলো দিচ্ছি আমরা একশো টাকা করে নিচ্ছি, আবার কোনো কোনো স্কুলে পাইনি। এমনটা এই সৈরাচারি হাসিনার আমলে হয়নি ভাই, এমনটা এই সৈরাচারের আমলে আমরা দেখিনি। সে খারাপ এটা আমিও মানি, আপনার মানেন, সবাই মানেন, ওকে, সে সব থেকে খারাপ প্রধানমন্ত্রী। কিন্তু তারা ঠিক বাচ্চাদের জন্য কিন্তু এটা করতো, যদি সিম্পিতি আদায়ের জন্য হয়, যদি এটা মানে লোক দেখানো আদায়ের জন্য, তাও কিন্তু সে করতো। কিন্তু এখনকার সরকার কথা বলে না, চারিদিকে হট্টগোল হচ্ছে, কথা বলে না।
সুস্থ না, সুস্থ মানুষ কথা বলে না কেন? এ ভাই যা পারে বলুক তো, মানুষ তো আর তার তাদের তাড়াচ্ছে না। এইটা কি কেমনে কি বই কিনতেও যদি, আরে ভাই তাহলে সরকারি বই কি, তা বই তো কিনে নিচ্ছে ভাই। এখন যে বাংলাদেশ আছে প্রত্যেকটা ফ্যামিলির ওই এক সেট বই কেনার সামর্থ্য আছে। আপনারা কন যে হচ্ছে বই ফ্রি পারবো না, টাকা দেন, ও টাকা দিয়েও মানুষ কিনবে, কারণ তাদের বাচ্চাদের শেখাইতে হবে। Thank you so much. ভিডিওটা ভালো নাও লাগতে পারে, যদি ভালো লাগে লাইক করিয়েন, কমেন্টসের মতামত জানিয়েন, শেয়ার করতে ভুল করিয়েন না। Till then take care.